এটা দেখা যায় যে আমাদের মানে ব্যবসা করতে করতে একটা সময় দেখা যায় যে পরিচিতিটা বেড়ে যায়। তো দেখা যায় কাস্টমারও জানে যে উনি কোথায় সেল করলে ভালো একটা প্রাইস পাবে। তো আর অন্য কাস্টমাররাও জানে যে কার কাছে আসলে আমি ভালো একটা প্রোডাক্ট পাবো। তো আমরা হচ্ছে ওই মিডলম্যানটা হিসেবে বলতে পারেন। আপনার কাছে ভালো প্রোডাক্ট আছে, আপনার ভালো একটা প্রাইসে প্রোডাক্টটা সেল করতে হবে, এমার্জেন্সি দেখা যায় অনেক সময় এমার্জেন্সি পড়ে যায়। তো আমাদের কন্ট্যাক্ট করে, অনেকের মাধ্যমে কন্ট্যাক্ট করে। তখন হচ্ছে আমরা কি করি, ওনার বাসায় যাই বা ওনার অফিসে যাই, মাল দেখি, আমরা একটা প্রাইস ওনাকে দেই। তখন তার পছন্দ হলে সেই মালটা, সেই প্রোডাক্টটা আমাদের দেয়। আমরা সেটা আবার সোর্সিং করে যেভাবে আসে সেভাবেই জাস্ট নিয়ে রেখে দেই। আমাদের আবার আমাদের যারা খুঁজে ওই জিনিসটার জন্য, দেখা যায় যে নতুন কিনতে গেলে অনেক প্রাইস পড়ে যায়।
রাইট,
তো তখন হচ্ছে আমাদের কাছে আসে, আমরা তাদেরকে ওই জিনিসটাই যেভাবে আসে, আমরা কোনো ছেঁড়া ফাটাকে সেলাই করে এইভাবে কিন্তু সেল করি না। এইখানে ওই পলিসিটা চলে না আর কি আমাদের পুরান ব্যবসাতে। এই যে ভাঙ্গা মালটা নিয়ে আমি যদি রিপেয়ার করে সেল করতে যাই, আমার আরও বেশি কষ্ট, বেশি শ্রম চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, যেভাবে আছে ফ্রেশ মালটা নেওয়ার ট্রাই করি, ওই মালটাকেই আমরা আবার কাস্টমারের কাছে আর কি ওইভাবে হ্যান্ড ওভার করি, যেন ওনারও পছন্দ হয়। আমরা দেওয়ার আগে সবসময় হচ্ছে আপনার পলিশ করে দেই। যদি ছোটোখাটো ইউজ মালে ছোটোখাটো একটু সমস্যা থাকে, তো ওইগুলো থাকলে আমরা নিজেদের থেকে রিপেয়ার করে তারপরে কাস্টমারকে দিই, যেন সে স্যাটিসফাইড থাকে, কোনো কমপ্লেন না থাকে।
প্রবলেম থাকবে, হ্যাঁ। আচ্ছা, এই মার্কেটে যদি কাস্টমার আসে, ঠিক আছে, এত মানুষের তো ইন্টারভিউ নেওয়া সম্ভব না বা কথা বলা সম্ভব না, যেহেতু আপনাকে পেয়েছি আপনার কাছ থেকে জেনে নিই।
হুম হুম। হ্যাঁ,
এই মার্কেটে যদি গ্রাহক বা যারা ক্রেতা আসেন ওনারা আসেন, তাহলে কি ওনার হচ্ছে পছন্দের বা ওনার টার্গেট প্রোডাক্ট কি উনি পেয়ে যাবেন?
এইখানে 100% উনি পাবেই। এই মানে এই নতুন বাজার বারিধারা যে ব্লকের এই 20 নাম্বার রোডে এমন কিছু নাই যে পাওয়া যায় না। এভরিথিং আপনি লাস্ট মাথায় ওইখানে গাড়ির শোরুম থেকে শুরু করে আপনার এই পর্যন্ত ফার্নিচারের শোরুম, মানে যে যা খুঁজতেছে সব পাবে এইখানে। সব ধরনের ভাঙারি মাল বলেন, ইম্পোর্টেড মাল বলেন, অথবা ধরেন যে বাংলা আমার বানায় নিতে হবে, কারখানা কারখানা থেকে আমি একটা সোফা বানায় নিব, বা আমার 100 পিসের চেয়ার লাগবে আমি বানায় নিব, এই সবগুলো এখানে পাওয়া যায়।
এটাই বলতে চাচ্ছিলাম। এবং কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে আপনারা মানে যারাই আর কি প্রোডাক্ট নিতে চান, অবশ্যই যদি ভালো কিছু নিতে চান অবশ্যই আমাদের শপে আসতে পারেন। এখানে সব ধরনের, অথবা যদি আপনি সেলও করতে চান যে আপনার একটা ভালো প্রোডাক্ট আছে, যেমন ধরেন ব্র্যান্ডের হাতিল বলেন, অথবা ধরেন যে আপনার আইশোর আছে, মাল আছে যেগুলো, ওগুলো আপনার সেল করতে হবে বা আপনার লাগবে, আমাদের কাছে এভরিথিং সব আছে। মোটামুটি একটা অফিস গুছানোর জন্য যা যা লাগে, লাইটিং থেকে শুরু করে হচ্ছে আপনার ডেস্ক, চেয়ার সবগুলো পাওয়া যাবে। তারপরে একটা ঘর সাজাতে যা যা লাগবে এইগুলো সব পাবেন। তো আপনাদের এগুলোই বলবো যে যদি চান ভালো প্রোডাক্ট দিয়ে আপনার ঘরটা কম প্রাইসের মধ্যে সাজাতে, কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে, তাহলে অবশ্যই আমাদের কাছে আসবেন।
এই কথাটা আমি কাস্টমারকে প্রথমেই বলেছি যে আপনি আপনার বাড়ি, অফিস, শোরুম যদি কম খরচে ভালো একটা কোয়ালিটিফুলভাবে সাজাতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। অবশ্যই হয়তো বুঝতে পেরেছেন। আর আপনাকে যদি কেউ খুঁজে পেতে চায় ওই ক্ষেত্রে কিভাবে খুঁজে পাবে?
এইখানে আমাদের শপের লোকেশন হচ্ছে বারিধারা জে ব্লক, 4 নম্বর রোড দিয়ে ঢুকলে হচ্ছে আপনার বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, এটা সবাই চিনে এইখানে। তো ওইটার অপোজিটেই হচ্ছে আপনার বারিধারা নিউ মার্কেট যেটা বলে আর কি, ওইখানে ওইটার নিচের তলায় শোরুম। রবিন ভাইয়ার নাম বললে বা সিয়াম ফার্নিচার কেউ যদি জিজ্ঞেস করে সবাই দেখাই দিবে। 01881182007 এই নাম্বারে কেউ যদি যোগাযোগ করে অবশ্যই আমাকে পাবে,
আচ্ছা, সেটা ক্রয় বা বিক্রয় যে কোনো ক্ষেত্রে।
যে কোনো ক্ষেত্রে পাবে আর কি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আসলে সবাই পার্সোনাল হচ্ছে যে গোডাউনটা, এটা কেউ দেখায় না, ঠিক আছে, সে দেখিয়েছে। এবং কারো যদি এই সব ধরনের প্রোডাক্ট লাগে সিএম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনি আপনার জিনিস ক্রয় বিক্রয় করতে পারবেন। আমরা এখন বর্তমানে আছি আসাদ মার্কেট। বৃষ্টির কারণে একটু মার্কেটের ভিতরে এসেছি। এখানে আপনি পেয়ে যাবেন লাইট, বিভিন্ন ধরনের লাইট রয়েছে। এই যে অনেক অনেক দোকান, শুধু লাইট না, washing machine, oven, lamp light, table light থেকে শুরু করে যে কোনো ধরনের লাইট। কিছু দোকান লাঞ্চ টাইমের জন্য বন্ধ আছে, যেখানে আসলে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসটা পেয়ে যাবেন। আমরা একটু ওই দিকে দেখাই। এখানে যে চুলা থেকে শুরু করে ওয়াশিং মেশিন, ওভেন থেকে শুরু করে সব কিছুই আছে এবং কাজকর্ম চলছে। এই মার্কেটটাও অনেক বড়। এই যে আপনি যদি চান লাইটের হোল্ডার পর্যন্ত কিনতে পারবেন। হ্যাঁ, একবারে নতুন, টেকসই, খুবই ভালো। আমরা মূলত নতুন বাড়ি তৈরি করার ক্ষেত্রে যেমন মানে প্রয়োজন হয় কেচি গেটের, গ্রিলের, তারপরে লোহার দরজা বা যে অ্যালুমিনিয়ামের দরজাগুলো প্রয়োজন হয় আপনার, এই সব জিনিসগুলো আপনি পাবেন এই স্লটে আসলে। এখানে হচ্ছে মাল লোড হচ্ছে। এই দিকটা একটু দেখাও রাখি, এই দিকটা, এই যেমন এই দিকে ওনারা কাজ করতেছেন এবং এখানে ওনাদের মালামাল এনে স্টক করে রাখা। আপনার যে সাইজের দরকার হবে ওনারা কাস্টমাইজও করে দিতে পারবেন এবং আপনার সাইজ মতো হয়তো পেয়েও যেতে পারবেন। আমরা এখন বর্তমানে আছি 20 নাম্বার রোড। এই যে বলো পুরনো ফার্নিচার বা পুরনো জিনিসের জন্য 20 নাম্বার রোডটা ফেমাস। এই রোডটা অনেক বড়। এই দিক থেকে শুরু করে আমরা যে এই দিকে দেখাবো, এই দিকে যতদূর দেখা যায় এই টোটালটাই 20 নাম্বার রোড। ঠিক আছে, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস আপনি এখানে পাবেন, হয়তো আপনাকে একটু খুঁজে বের করে নিতে হবে। বাড়ি, শোরুম, অফিস, এই টাইপের যে কোনো জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। শুধু আপনাকে খুঁজতে হবে ভালো জিনিসটা। কেউ কেউ নর্মাল জিনিসও বিক্রি করেন, কারণ ব্যবসায়ী তো বিভিন্ন ধরনের আছে, ছোট বড় সব ধরনের ব্যবসায়ী আছেন। এই অনেকে রাস্তায় মালামাল বিক্রি করছেন, অনেকে হচ্ছে শোরুম নিয়ে বিক্রি করতেছেন বা দোকান নিয়ে, যে যেরকম পারতেছেন বিজনেস করতেছেন। এই যে দেখেন, কাকা বিক্রি হবে এটা? নিয়ে আসলেন নাকি? মাত্র নিয়ে আসছেন, মাত্র নিয়ে আসছে। এই জিনিসগুলো এরকম হয়। এখানেও কিছু ডিসপ্লে করা আছে। এই দিকে আমরা শোরুম দেখতে পাচ্ছি একটা স্যানিটারির, হ্যাঁ, পিছনে আছে একটা টাইলসের দোকান পিছনে। এরপরে আপনি চলে যাবেন ফার্নিচার, এইখানে একটা শোকেস কালার করা হচ্ছে যাতে নতুনের মতো দেখা যায় এবং দামেও একটু ভালো পাওয়া যায়, প্রফিটটা যাতে ভালো আসে। তো এইভাবে এখানে সিরিয়ালি আছে ফার্নিচারের দোকান, বাম সাইডে আছে স্যানিটারি, সামনে আছে এসি, ফ্রিজ। একটু আসেন আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এখানে হচ্ছে দরজা পাওয়া যাবে, কাঠের দরজা। আসো। এবং উপরেও কিন্তু দোকান আছে, হ্যাঁ, এই মার্কেট এই সাইডেও আছে। এই যে এগুলো হচ্ছে দুই তলা করে, এই যে দুই তলায় বিসমিল্লা মার্কেট, দুই তলায় আপনার ইয়া পেয়ে যাবেন। এই দিকে রয়েছে হচ্ছে ফ্রিজ, আপনি যদি পুরনো ফ্রিজ চান এখান থেকে পেয়ে যাবেন। স্যানিটারির দোকান। এরপর মজার হচ্ছে এই দিকটায়ও আপনার এখানে প্রত্যেকটা রোড, এটা হচ্ছে একটা বিজনেস জোন বলতে পারেন, প্রত্যেকটা রোডে কোনো না কোনো দোকান এখানে রয়েছে। এই দিকে আপনি পেয়ে যাবেন হচ্ছে লাইটিং, তারপরে হচ্ছে কেবল। এখানে একটা মজার ব্যাপার আছে, কেবলগুলো হচ্ছে বিক্রি করা হয় কেজি মূল্যে। হোটেলের জিনিসপত্র পাবেন এইখানে, যারা হোটেলের জিনিসপত্র কিনতে চাচ্ছেন, ডেকসি, রান্না করার যে জিনিসপত্রগুলো আপনি এই সাইডে পেয়ে যাবেন। এই দিকটায়ও আছে। এখানে এই দিকে একটা রাস্তা দেখা যাচ্ছে, রাস্তাটা দেখো, আপনার এই রোডে চলে গেলে আপনার নতুন পুরাতন সব ধরনের এসি পাওয়া যায়। নতুন এসির পাইকারি মূল্য বিক্রয় করা হয়, বুঝতে পারতেছেন? এরপরে এদিক থেকে আছে, এই যে দেখেন সামনের দিকে আমরা ডান সাইডে দেখতে পাচ্ছি। এরপরে বাম সাইডে যে রাখা আছে সব হচ্ছে হোটেল বা বাসাবাড়ির কিচেনের বা চুলার যে সামগ্রীগুলো, এই যে সুন্দর করে রাখা আছে। ওই সাইডে রাখা আছে এসির দোকান। এই পাশেও রয়েছে এসির দোকান। পুরনো এসিগুলো ওনারা হচ্ছে মেরামত করে ঠিক করেন। এরপরে এসি, কাকা এই এটা কি সেল হয়েছে নাকি? ও সেল হয়ে গেছে, ঢাকা ছেড়ে যাবে, সেল হয়ে গেছে, প্যাকিং করে নিয়ে যাচ্ছে।
এই দিকেও রয়েছে হোটেলের জিনিসপত্র। আপনার বাম দিকটা দেখাও একটু। এগুলো মূলত যারা হচ্ছে নতুন হোটেল করতে চাচ্ছেন বা রেস্টুরেন্ট করতে যাচ্ছেন তারা এসে এই জায়গা থেকে জিনিসপত্র সংগ্রহ করতে পারবেন। এরপর আমরা একটু ওই দিকটায় যাই। ওই দিকেও বেশ কিছু এসির দোকান রয়েছে, যেখানে হচ্ছে পুরাতন এসিগুলো পাওয়া যায়। যেমন এই যে এই লাইনটা মোটামুটি অনেকগুলো এসির দোকান আছে এই লাইনে। এটাও কিন্তু এখন আমরা বর্তমানে আছি 20 নম্বর রোড। 20 নম্বর রোড অনেক বড়। বারিধারা যে ব্লকে 20 নম্বর রোডটাই ফেমাস। এখানে আপনি সব কিছুই পেয়ে যাবেন, শুধু খুঁজতে হবে। জায়গা অনেক বড়, না চিনে থাকলে মানুষের কাছ থেকে জিজ্ঞেস করে ইনফরমেশন নিতে হবে, যাতে আপনি খুঁজে পেতে পারেন খুব সহজে। এরপরে আমরা একটু চলে যাই এইদিকে, পুরনো গাড়ির পাশ, পুরনো গাড়ি এগুলোও কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, এখানে কি পাওয়া যায় না বলেন। এরপরে এখানে আছে শাটারের দোকান। এই যে গাড়ির পুরনো গাড়িগুলো আপনি এখানে পেয়ে যাবেন। আর গাড়ির অ্যাক্সেসরিজ এই দোকানে পাবেন। এগুলো সব কিন্তু পুরনো। এই সাইডে রয়েছে গাড়ির অ্যাক্সেসরিজ, এখানে একটা আছে। আমরা এখন যে দিকটায় আছি, আমরা এখন বর্তমানে যে দিকে আছি, এই দিকটায় হচ্ছে গাড়ি পাওয়া যায়, পুরনো নতুন গাড়ি সোজা। আমরা আসলে এত দূর যেতে চাচ্ছি না, এটা অনেক দূর হয়ে যাচ্ছে। আর এই দিকে আপনি যত যেতে থাকবেন মোটামুটি ডানে যান বামে যান, প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু আপনার জন্য ওয়েট করছে। সেটা আপনার বাসার হতে পারে, আপনার অফিসের হতে পারে, শোরুমের হতে পারে, যে কোনো জায়গার এভরিথিং আপনি এখানে পাবেন। হয়তো আপনারা এখানে জানেন না যে কি কি পাওয়া যায়, আমাদের ভিডিও দেখে হয়তো এতটুকু আপনাদের আইডিয়া হয়েছে বা পেয়ে গেছেন যে আপনি এখানে আসলে কি কি পাবেন। সবথেকে মেইন কথা হচ্ছে আপনি পুরনো জিনিস কিনলে ঠকবেন না। পুরনো জিনিস কিনেও আপনি লাভ করতে পারেন, কিন্তু আপনার জিনিসটা দেখে শুনে বুঝে কিনতে হবে, ঠিক আছে? মার্কেটটা একটু জাস্টিফাই করে নেবেন। মার্কেট জাস্টিফাই করা ছাড়া কিনলে তো সেটা নতুন জিনিসও আপনি লস করতে পারেন। তো এই জন্য বলবো ভিডিও আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।